আসসালামু আলাইকুম। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম তেল। কয়েক 2-3 দিন যাবৎ আবহাওয়া বেশি ভালো না, তাই বাহিরে রান্না করি না, গ্যাসেই রান্না করে ফেলি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, মানে পরিমাণ মতো। কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আজকে করব হচ্ছে করলা ভাজি। আমি ফ্রিজে করলাগুলো কেটে সংরক্ষণ করে রেখেছিলাম। অনেক সময় দেখা যায় যে 1 কেজি করলা আনলে অনেক সময় কেটে রেখে দেই, ফ্রিজে ডিপে রাখলে ভালোই থাকে। এটার জন্য আগে আলুটা কিছুক্ষণ আনিয়ে নিব। আলুটা অনেকাংশে সিদ্ধ হয়ে গেছে। এখন ফ্রিজ থেকে বের করে নেওয়া করলাগুলো আমি দিয়ে দিব। দেখেন ডিপ ফ্রিজে ছিল, তারপরেও কিন্তু খুব সুন্দর আছে, বোঝাই যায় না যে ফ্রিজ থেকে বের করা, মনে হচ্ছে এখনই টাটকা কাটা হয়েছে এরকম। আমার করলা ভাজি রান্না হয়ে গেছে, এটুকু আমি উঠিয়ে নিলাম, আমার শাশুড়িকে দিব। এখন আমি মেথি শাক রান্না করব। শিম এবং আলুও দিয়েছি মেথি শাকে। পেঁয়াজ দিয়ে দিলাম। যে কোনো শাকে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে।
দুইজনের পরিমাণে এই শাক আমাদের জন্য বেশি হবে। এখান থেকেও আমার শাশুড়িকে আর কি দিব। লবণও দিয়ে দিলাম সাথে। এখন সিদ্ধ হবে শাকটা, তারপরে বাগার দিব। শাকটা আমার হয়ে গেছে। রসুন ছেঁচে নিয়েছি, শুকনো মরিচ দিয়েছি সাথে কেটে, এবং দিয়ে দিলাম হচ্ছে তেল। ভালো করে ভেজে নিব রসুন এবং শুকনো মরিচটা। রসুনটা বাদামি রঙের হয়ে গিয়েছে, এখন শাকগুলো দিয়ে দিব। রান্নাটা কেমন হলো সবাই অবশ্যই জানাবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। বাবা।